বন্ধুরা আমার, আপনাদেরকে সুশৃঙ্খলভাবে বসে আলোচনা শোনার জন্য অনুরোধ জানাচ্ছি। আপনারা কেউ দাঁড়িয়ে থাকবেন না, জায়গা আছে পর্যাপ্ত, আপনারা বসে আলোচনা শুনুন, এটা আদব। দ্বিতীয় কথা, আলোচনায় মনোযোগ দিবেন। আজকে যে মাহফিলের আয়োজন করেছেন আপনারা, এই মাহফিলের মূল্য মর্যাদা আল্লাহর কাছে অনেক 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 বেশি। আমি একটা হাদিস আপনাদের সামনে উল্লেখ করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিসটি বর্ণিত হয়েছে তাবরানি আওসাত পনেরোশো ছাপ্পান্ন নম্বর হাদিস। মা জালাসা কওমুন ইয়াযকুরুন আল্লাহ, কিছু মানুষ এক জায়গায় বসে যখন আল্লাহকে স্মরণ করে, আল্লাহর কথা পর্যালোচনা করে, ইল্লা নাদাহুম মুনাদিম মিনাস সামা, বৈঠক যখন শেষ হয়ে যায় তখন আল্লাহ তাদেরকে ডেকে বলেন আনন্দে আনন্দে তাদের ডেকে বলেন, কুমু মাগফুর লাকুম, তোমরা এখন চলে যাও, তোমাদের সবাইকে ক্ষমা করে দেওয়া হয়েছে। ক্ষমা করার মালিক কে? আল্লাহই বলেন তোমরা এখন চলে যাও, বৈঠক শেষ, তোমাদের সবাইকে ক্ষমা করে দেওয়া হয়েছে। আর একটি কথা আল্লাহ খুশি হয়ে বলেন, ও বুদ্দিলাত সাইয়্যাতুকুম হাসানাত, তোমরা জীবনে যত পাপ করেছিলে, তোমরা জীবনে যত পাপ করেছিলে সমস্ত পাপকে নেকিতে পরিবর্তন করে দেওয়া হয়েছে। টাকাগুলো একটু অন্য জায়গায় গুনেন, মানুষ সব দেখছে টাকা গণনা করা, একটু গুছিয়ে নেন। তো যারা আজকে মাহফিলে আসেনি, বসে টিভি দেখতে দেখছে বাড়িতে বসে বসে, তারা কি ভাগ্যবান না হতভাগা? হতভাগা তারা, তাদের কপাল পোড়া, তারা এর মর্যাদা বুঝে না। যদি বুঝতো, যদি এই মাহফিলের মর্যাদা বুঝতো, তাহলে কোনো নারী পুরুষ আজকে বাড়িতে বসে থাকতো না, এই জায়গায় জায়গা দেওয়া যেত না।
না বুঝার কারণে কিছু মানুষ দোকানে আড্ডা মারছে, রাস্তায় ঘোরাফেরা করছে, কিছু মহিলা আছে ফ্যাশন দেখাতে এসেছে। তো তাদের তো বুঝ নাই, তারা বুদ্ধিহীন। আল্লাহ এত বড় মর্যাদা দেওয়ার জন্য অপেক্ষমান, আল্লাহ অপেক্ষা করছেন কারা মাহফিলে উপস্থিত হচ্ছে, আল্লাহ তাদের সবাইকে ক্ষমা করে দিবেন, তাদের পাপগুলোকে নেকিতে পরিবর্তন করে দিবেন। আপনাদের আর একটি হাদিস শুনে নি, আঠারোশো সতেরো নম্বর হাদিস, মুস্তাদরাক লিল হাকিম এই গ্রন্থে বর্ণিত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াকবালু দুআন মিন কলবিন গাফিলিন লাহিন আবাদা। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন কখনো কোনো উদাসীন, অমনোযোগী, অন্যমনস্ক অন্তরের দোয়া ইবাদত কবুল করেন না। আপনারা যদি অমনোযোগী হন, আপনাকে বাদাম খাচ্ছেন নাকি বসে বসে? হ্যাঁ না, এই বদ অভ্যাস থাকলে এখনই ছাড়তে হবে। আমি আপনাকে কোরআন সুন্নাহ শোনাবো আর আপনি আপনি বসে পান চাবাবেন, এটা একটা বেয়াদবি, এটা বৈঠকের বেয়াদবি। কেন? আপনার মনোযোগ নাই আলোচনায়, আপনার মনটা উদাসীন, এই জন্য তো ষাট বছর যাবত ইবাদত করছেন, কোনো পরিবর্তন হয় না আপনার। কারণ আপনি যখন সালাতে দাঁড়ান, কত তাড়াতাড়ি সেজদা দিয়ে সালাত শেষ করবেন এই অপেক্ষায় থাকেন আপনি। আল্লাহ আপনার সেজদাগুলো দেখছেন, রুকুগুলো দেখছেন, এটা মনে থাকে? থাকে না, এটা মনে থাকে না। আপনার এই বদ অভ্যাসের কারণে আল্লাহ আপনার ইবাদত কবুল করেন না। ইবাদত করতে হয় একাগ্রতার সাথে, বেশি সালাত পড়া লাগে না। যদি একাগ্রতার সাথে কেউ দুই রাকাতও সালাত আদায় করে, আল্লাহ তার জন্য জান্নাতের ফয়সালা করে দেন। শর্ত একাগ্রতার সাথে আদায় করতে হবে। একাগ্রতা, মনোযোগ আপনাদের বুঝাতেই পারছেন মনোযোগ কাকে বলে। সহিহ মুসলিম একশো বাইশ পৃষ্ঠা একটি হাদিস বর্ণিত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মামিন মুসলিমিন ইয়াতাওয়াদ্দাউ ওয়া ইউহসিনু উযুআহু, কোন মুসলিম ব্যক্তি যদি সুন্দর করে ওযু করে, সুম্মা ইয়াকুমু ইউসাল্লি রাকাতাইন, অতঃপর দাঁড়িয়ে দুই রাকাত সালাত আদায় করে। আবার বুঝেন, পূর্ণরূপে সুন্দরভাবে কোনো ব্যক্তি যদি ওযু করে, পূর্ণরূপে সুন্দরভাবে কোনো ব্যক্তি যদি ওযু করে এবং দাঁড়িয়ে যদি দুই রাকাত সালাত আদায় করে, শর্ত হলো মুকবিলুন আলাইহিমা বিকলবিহি ওয়া ওয়াজহিহি, এই দুই রাকাত সালাত আদায় করতে হবে একমাত্র আল্লাহমুখী হয়ে, অন্তরকে আল্লাহর দিকে করে। শর্ত হলো এটা, যদি কেউ একমাত্র আল্লাহর দিকে মনোযোগ দিয়ে আল্লাহমুখী হয়ে অন্তরটা আল্লাহর দিকে করে দুই রাকাত সালাত আদায় করে শেষ করতে পারে, আল্লাহর নবী বলছেন ওয়াজাবাত লাহুল জান্নাহ, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। এটা হলো মনোযোগের দাম। না, তাও বুঝলেন না মনোযোগ কাকে বলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুয়াজ্জিন যা বলে যে ব্যক্তি তাই বলে, যে ব্যক্তি তাই বলে যা মুয়াজ্জিন বলে। হাত্তা ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, মুয়াজ্জিন যখন আযান শেষ করে লা ইলাহা ইল্লাল্লাহ বলে, শ্রোতাও লা ইলাহা ইল্লাল্লাহ বলে, মিন কলবিহি, অন্তর থেকে বলে। আযানের জবাবগুলো যে ব্যক্তি অন্তর থেকে দিবে, মনোযোগ দিয়ে দিবে। আযান দিচ্ছে, এক নেত্রে আযানের দিকে লক্ষ্য আপনার, একটার পর একটা জবাব দিচ্ছেন, জবাব দিতে দেরি হচ্ছে না। আযান দিলেই শব্দ একটা উচ্চারণ করলে সাথে সাথে আরেকটি শব্দ উচ্চারণ করছে শ্রোতা, আরেকটি উচ্চারণ করলে সাথে সাথে আরেকটি শ্রোতা উচ্চারণ করছে। এইভাবে লা ইলাহা ইল্লাল্লাহ পর্যন্ত যখন অন্তর দিয়ে কেউ বলবে, মনোযোগ দিয়ে যে ব্যক্তি বলবে, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দাখালাল জান্নাহ, সে ব্যক্তি জান্নাতে চলে যাবে। আজানের দোয়া পড়েনি এখনো, আজানের দোয়া পড়েনি, দোয়া পড়লে আরেকটি ফজিলত। আহা, মনোযোগ দিয়ে কেবল আজানের উত্তর দিয়েছে, জান্নাতে চলে গেছে। শুধু মনোযোগ, মনোযোগ এমন জিনিস, মনোযোগ এমন জিনিস যা আপনি বুঝেন না।
মনোযোগ দিয়ে দুই রাকাত সালাত আদায় করলে যদি জান্নাতের ফয়সালা হয়ে যায়, তাহলে মনোযোগ কি জিনিস? মনোযোগ দিয়ে যদি আজানের উত্তরগুলো দেওয়া যায় তাহলে ওই ব্যক্তি জান্নাতে চলে যায়। মনোযোগ কি জিনিস তাহলে আপনারা বুঝেন না, এই জন্য ইবাদত কবুল হয় না। এই ইয়াকিনটা আল্লাহ যেখানে ইবাদত করার কথা বলেছেন সেখানে মনোযোগের সাথে বলেছেন। আল্লাহ বলছেন কুমু লিল্লাহি কানিতিন, তোমরা আল্লাহর জন্য দাঁড়াও কানিতিন, মনোযোগের সাথে, একাগ্রতার সাথে, নমনীয়তার সাথে, নমনীয়ভাবে দাঁড়াও। তাহলে প্রস্তুতি, সালাত পড়বেন আগে থেকে প্রস্তুতি, প্রস্তুতিটা কেমন? মনোযোগের সাথে, নমনীয়ভাবে। একমাত্র স্মরণ করতে হবে কাকে? আল্লাহকে। মনোযোগ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মিন কলবি দাখালাল জান্নাহ। যে ব্যক্তি মনোযোগ দিয়ে, অন্তর দিয়ে, একাগ্রতার সাথে লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ করবে, সে ব্যক্তি জান্নাতে চলে যাবে। এটা হলো মনোযোগ। আজকে একটু শোনালাম মনোযোগের কথা, যদি অন্য কোনোদিন আবার সুযোগ হয় শোনাবো মনোযোগ কাকে বলে। বিষয়ই থাকবে মনোযোগ। ইবাদতে মনোযোগ দিতে হবে, না হলে ওই ইবাদত আল্লাহ কবুল করেন না, যে হাদিসটা আগেই বলেছি। আজকে এসেছেন, যদি মনোযোগ দিয়ে আলোচনা শুনেন, আগে যে ফজিলতটা বললাম, সমস্ত পাপ ক্ষমা হয়ে যাবে এবং পাপগুলো নেকিতে পরিবর্তন হয়ে যাবে, এটা পাবেন আপনি। আর মনোযোগ যদি না থাকে, যদি বাদাম টিপেন বসে বসে, যদি লক্ষ্য না থাকে, তাহলে বুঝবেন যে আপনার কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হচ্ছে না, হয় না।